ভাইয়া, দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেট।
সিলেটে, এখানকারই না?
জি, আমি এখানকার লোকাল।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MD Rubel blog 89-এ আবার আপনাদেরকে স্বাগতম। আজকে আরও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ব্লগটি হলো এই সিলেট শহরের জাফলং যে পর্যটক স্থান, সেই জাফলংকে নিয়ে। সো গাইস, যারা নাকি আমার এই ফেসবুক পেজটি এখনো ফলো দেননি, দ্রুত ফলো দিয়ে ফেলুন। যারা নাকি আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে জাফলংয়ের যে জিরো পয়েন্টের সৌন্দর্যটা, আসলে এটা খুব চমৎকার একটি দৃশ্য। এখানে আসলে, এটা না আসলে বোঝা যায় না। আর এই জাফলং যারা আসবেন অবশ্যই সেটা কিন্তু কি বলে, বৃষ্টির মধ্যে আসতে হবে, তাহলে এটা সৌন্দর্যটা অনেকটা বেশি পাবেন আর এই দৃশ্যগুলো দেখতে পারবেন। অসাধারণ কিছু দৃশ্য রয়েছে এই জাফলংয়ে। আমরা চলুন সেটা সরাসরি দেখি এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
সত্যিকার অর্থ বলতে কি, জাফলংয়ের অপরূপ সৌন্দর্য কিন্তু এই জিরো পয়েন্টে। এখানে কিন্তু সকল মানুষ এই জিরো পয়েন্টের কে দেখার জন্যই সমস্ত মানুষ এখানে আসে এবং এখানকার আনন্দটা ফিল করে। সো দেখতে পাচ্ছেন যে এই মানুষগুলো কিভাবে এই ঝর্ণার পানিতে, এই ঠান্ডা পানিতে কিভাবে তারা আনন্দ উৎসব করতেছে। সম্মানিত দর্শকবৃন্দ, এই জাফলংয়ের এই দৃশ্যগুলো কিন্তু অত্যন্ত চমৎকার। এখানকার ঐতিহ্য কিন্তু দিন দিন হারিয়ে হারিয়ে যাচ্ছে। এতটা চমৎকার এই দৃশ্যগুলো ছিল। আবার এদিক থেকে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান যে বর্ডারগুলো রয়েছে, যার কারণে এখানে ইন্ডিয়ান যে বিএসএফ আছে তারাও কিন্তু ঢুকতে দেয় না, যার কারণে পর্যটকগুলো একটা সাইডে চলে আসছে। এবং এখার যে সৌন্দর্যটা, এটা অনেকটাই মানে আমাদের বাংলাদেশের ভিতরে চলে আসছে। আগে যে আমরা ইন্ডিয়ার ভিতরে যেতে পারতাম, সেটা কিন্তু এখন যাওয়া যায় না। এখানকার এই বর্তমান পরিস্থিতি অনেকটা মানে কি বলে এটাকে, ভয়ঙ্কর। এখানে সবাইকে অ্যালাউ করে না। একটু উনিশটা বিশ হলে বিএসএফ এর এই বাঁশির সুর মানুষকে আতঙ্ক করে তোলে। সো দেখতে পাচ্ছেন এইভাবেই এখানকার আনন্দ উল্লাস করতেছে সবসময়। এই জাফলংয়ের এই জিরো পয়েন্টের সৌন্দর্য সবসময় একটু ব্যতিক্রম। এখানে সবসময় পর্যটকরা আলাদাভাবে ফিল করে এবং এখানকার আনন্দটা আলাদাভাবে ফিল করে। সো দেখতে থাকুন। দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেট।
সিলেটে, এখানকারই না?
জি, আমি এখানকার লোকাল।
এখানকার লোকাল?
জি।
আসলে এই জিরো পয়েন্টে আপনি লোকাল, এখানে কি সবসময় আসেন?
সব সময় আসা হয় না, মাঝে মধ্যে আসা হয়, ফ্যামিলি নিয়ে আসা হয়। এই জায়গায় ফ্যামিলি আছে, ভাই আছে, ব্রাদার আছে, সবাই আসে। তারপর আমার বাইরে থেকে একটা, আমার কুমিল্লা থেকে একটা ফ্রেন্ড আসছে, ওদেরকে নিয়ে এই জায়গায় আসা।
ও আচ্ছা, ধন্যবাদ।
এই নীল পানির মধ্যে কি আনন্দ উপভোগ করতে পারতেছেন দেখে যারা, আসলে অত্যন্ত চমৎকার কিছু দৃশ্য এখানে আসলে পাওয়া যায়, যেটা বাংলাদেশের কোথাও পাওয়া যায় না। এই পাথরের উপরে এই নীল পানির ঠান্ডা এবং গোসল করার যেই আনন্দটা, সেটা একমাত্র জাফলং বা ভোলাগঞ্জ বিছনাকান্দি আসলেই পাবেন। যেহেতু এখন বিছনাকান্দিটা আমাদের মাঝখান থেকে একেবারে হারিয়ে গিয়েছে, কিন্তু তার মধ্যেও জাফলংটা অনেকটা আগের থেকে একটু সৌন্দর্যটা বৃদ্ধি পেয়েছে। অসাধারণ কিছু দৃশ্য এখানে আসলে দেখতে পারবেন। সবুজের মাঝে পাহাড়ের নিচে এই ঝর্ণার পানিতে গোসল করার।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই জাফলংয়ের যে পানির স্রোত, এটা কিন্তু দীর্ঘদিন ছিল না, কিন্তু এবার এইখানকার নদীটা একটু ঘুরিয়ে দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন যে কতটা স্রোত রয়েছে এবং এই পানিতে কিন্তু অনেক আনন্দ করতেছে সব প্রত্যেকটা পর্যটক এবং এটার যে আনন্দ সেটা ফিল করতেছে। দেখতে পাচ্ছেন এতটা সুন্দর এবং পাহাড়ের সাথে এই ঝর্ণার পানি একদম চমৎকার একটি স্পট এখানে। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পর্যটক কতটা আনন্দ করতেছে এই স্পটটায়।
জাফলংয়ের এই সুন্দর মুহূর্ত উপভোগ করার পাশাপাশি এখানে আরও একটি স্পট রয়েছে, সেটা হচ্ছে মায়াবী ঝর্ণা। আমরা আপনাদেরকে সেখানেও নিয়ে যাব। যেহেতু এখন বৃষ্টি নাই, আর জাফলং আসলে বৃষ্টির মধ্যে সবচেয়ে বেটার একটি সময় এবং টোটাল যে ফিলটা এখানে অনুভব করতে পারবেন, এখানকার সৌন্দর্যটা টোটালটাই অনুভব করতে পারবেন। সো চলুন আমরা আপনাদেরকে নিয়ে যাই মায়াবী ঝর্ণার পাশে। এখন ঝর্ণার যেহেতু পানি নাই, তারপরে এখানকার সৌন্দর্যটা আমরা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মায়াবী ঝর্ণা। আসলে অত্যন্ত চমৎকার একটি দৃশ্য এখানে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বর্ষাকালে কিন্তু বা বৃষ্টির সময় কিন্তু এই ঝর্ণার মধ্যে প্রচুর পরিমাণ স্রোত থাকে পানির। আর এই সৌন্দর্য কিন্তু এখানকার মানুষ।
সম্মানিত ভিউয়ার্স, এইটাই সেই মায়াবী ঝর্ণা। আর এই মায়াবী ঝর্ণার মধ্যে আমি দাঁড়িয়ে আছি। আর এই ঝর্ণাটা কিন্তু এখন বৃষ্টি না থাকার কারণে এই অবস্থা, কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণ স্রোত এবং পানি থাকে। এই ঝর্ণার পানি কিন্তু সবসময় এটা একদম টইটম্বুর থাকে। আর যেহেতু এখন বৃষ্টি নেই, যদিও বৃষ্টির সিজন, কিন্তু বৃষ্টি না থাকার কারণে এখানে কিন্তু পানিটা অনেকটা কম। এইখানে ঝর্ণার পানিটা আপনারা দেখতে পাচ্ছেন কম দেখা যাচ্ছে, অল্প অল্প, কিন্তু এটা কিন্তু অনেক।
বন্ধুগণ, দেখতে পারতেছেন যে সবুজে ঘেরা এই পাহাড়ের মধ্যে লক্ষ লক্ষ পর্যটক আসতেছে এবং এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে পারতেছে। আসলে জাফলংটা আমাদের মধ্যে, যদি বাংলাদেশের মধ্যে যারা নাকি মধ্যবিত্ত ফ্যামিলি রয়েছে, তারা যদি এই সিলেট শহরের এই সৌন্দর্যগুলো না থাকতো, তাহলে আমার মনে হয় যে তারা কোথায় ঘুরতে যেত আমি জানি না। আসলে আল্লাহ তাআলার একটি নিদর্শন জাফলং সিলেট। আসলে এখানকার সৌন্দর্য অনেক, অনেক, অনেক। আর এই মায়াবী ঝর্ণার সৌন্দর্যটা অনেক। যারা নাকি এই ঝর্ণার মূল মৌসুমে এসেছেন তারা বুঝতে পারবেন। সো আজকে আমরা এখানেই শেষ করতেছি। আরও নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। MD Rubel Vlog 89 সবসময় আপনাদের পাশে রয়েছে, এখনও থাকবে।